হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে আমার মনটা কেন এত খুশি জানো? মানে এক সপ্তাহ ধরে মানে কখন যাব কখন যাব এরকম একটা ব্যাপার আমার মনে ছিল। আর কোথায় যাব সেটা হচ্ছে স্কুলে, কারণ মানে এক সপ্তাহ আগে আমাদের মানব স্যার মানে পোস্ট করেছিল প্রাক্তন সম্মেলন একটা অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সো সেখানে সবাইকে আসতে বলেছিল, তো তার জন্য মানে এরকম একটা সুযোগ আমি আমার মানে হাতছাড়া করতে চাইনি। সো আর প্রথম কথা আমার বিয়েটা খুব দূরেও হয়নি, আমার একদম কাছে হয়েছে, সেই জন্য যেতে পেরেছি। আর এই বাইকটা হচ্ছে মানে আমি কলেজ লাইফে যখন পড়তাম তখন বাইকটা নিয়েছিলাম, স্কুটিটা নিয়েছিলাম। সো মানে এটা খুব কম লোক চালায়, মানে আমার দাদাও দাদারও ধরো সবারই বাইরে মানে বাড়ির মধ্যে বাইকটা আছে, আর এটা খুব চালানো হয় না। আর বৌদি চালাতো, তো মাঝখানে বন্ধ করে দিয়েছে, তার জন্য চালানো হয় না। আর অনেক দিন ধরে বসে বসে গাড়িটা স্টার্ট হচ্ছিলো না, এত রাগ হয়েছিল তোমাদের কি বলবো। আর প্রথম কথা আমার মনে খুব জেদ, মানে আমি স্টার্ট করে ছাড়বো মানে ছাড়বো এরকম একটা ব্যাপার। তো মানে আমি অনেকবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তারপর লাস্টে আমি বাবাকে ডাকছিলাম, কারণ ওই সময় সবাই ঘুমিয়ে পড়েছিল, ডাকারও এ ছিল না, কিন্তু তাও আমি বাবাকে ডাকছিলাম, হয়তো তেল ছিল না বা কোনো কিছু এর জন্য হয়তো মানে চালু হচ্ছিলো না। তারপর মানে দেখলাম যে চালু হলো, বাবা না মানে বাবাকে আসতে হয়নি, আমার হাতেই হয়েছে। আমার ছোটো ভাই ভিডিও করে দিচ্ছিলো, সো তার জন্য ও খুব হাসছিলো, মানে আমি আমি স্টার্ট করতে পারছি না আর ও খুব হাসছিলো, এরকম একটা ব্যাপার। সো আমার খুব রাগ হচ্ছিলো তখন, মানে আমার মানে কতক্ষণ ধরে চেষ্টা করেছি তুমি ভাবতে পারবে না, মানে তোমরা ভাবতে পারবে না। সো যাই হোক, শেষমেশ মানে হয়েছিল লাস্ট, মানে লাস্ট আমি ভাইকে বলছিলাম যে তুই বন্ধ কর, তোর আর ক্যামেরা করতে হবে না, মানে এত রাগ হয়ে গেছিলো সে কী বলবো। তারপর শেষমেশ হলো। আর আজকের দিনটা ছিল বাঁধার ওপর বাঁধা, মানে একটা না একটা জিনিস ফেলে গেছি, সো তার জন্য ওয়েট করছিলাম। আর ভাব মানে সুমনের জন্য, মানে ওর হাজব্যান্ডের জন্য, ও আসবে তারপর আমরা যাবো, এরকম ব্যাপার। আর দেখতে পাচ্ছ আমার কি মানে ক্যামেরাম্যানটা একদম ফালতু ছিল। সো যাই হোক, আমাদের রাস্তাটা না খুব ভীষণ বাজে, দেখতেই পাচ্ছ, মানে এত বাজে, মানে আমার তো গাড়ি চালাতে খুব সমস্যা হয়, আর কি বলবো। আমরা একদম স্কুলের সামনে চলে এসেছি। আর সত্যি কথা বলতে না আমার ভীষণ লজ্জা পাচ্ছিলো, মানে ধরো একটা স্কুল লাইফ একটা আলাদা, আর এখন ধরো বিয়ে হয়ে গেছে, একটা বাচ্চাও হয়ে গেছে, তারপরে আমরা স্কুলে যাচ্ছি, এটা কেমন একটা লজ্জার ব্যাপার ছিল, মানে লজ্জার ব্যাপার না, মানে কেন লজ্জা পাচ্ছিলো, মানে কেমন একটা লাগছিলো। সো যাই হোক, প্রচুর প্রচুর ছেলে মেয়ে ছিল। আর এখন আমরা বান্ধবীদের জন্য ওয়েট করে আছি, কারণ আগে আগে যেতে কেমন একটা লজ্জা করে, সবাই একসাথে যাবো একটা আলাদা ব্যাপার, তো তার জন্য আমরা ওখানে ছিলাম। দেখতেই পাচ্ছ এটা আমাদের বামনঘাটা হাই স্কুল। সো এটা হচ্ছে আমাদের মানব স্যার, মানে ভীষণ কিন্তু কিউট, আমার হেভি লাগে। যাই হোক, আর সত্যি কথা বলতে না মানে স্কুলে ঢুকেই না মানে পুরোনো দিনের কথা মনে পড়ে গেছিলো। মানে এখন ভাবি পড়াশোনাটা করলে হয়তো খুবই ভালো হতো, মানে তখন মানে তখন দিনটা ছিল আলাদা, তখন মানে কি বলবো তোমাদেরকে, তখন ইচ্ছা হতো যে পড়াশোনা করবো না এই সেই, কিন্তু এখন এখন আমার মনে হয় যে না, পড়াশোনাটা ভালোভাবে করলে হয়তো খুব ভালো হতো। এখন বুঝতে পারছি। যাই হোক, প্রচুর লোকজন এসেছিলো আর মাস্টারমশাইরাও এসেছিলো, খুব মানে ভালো লাগছিলো।
এটা হচ্ছে আমাদের টিম। দেখো মানে অনেক দিন পর সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লাগছিলো সত্যি কথা বলতে। আর দেখো এখানে মানে নতুন কোনো মাস্টারমশাইরা নেই, কিন্তু মানে ম্যামরাও নেই, মানে সব পুরনো, মানে প্রাক্তন সব। মানে আমরা যে আমরা যে সময় মানে পড়েছিলাম সেই সময় মাস্টারমশাইগুলো দেখো সবাই বসে আছে।
আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা যারা আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন, শ্রদ্ধেয় আলী স্যার সুদূর বর্ধমানে থাকেন এখন, এখন আর পার্ক সার্কাসে থাকেন না, সেখান থেকে ছুটে এসেছেন তোমাদের শুধু দেখবেন বলে। সর্দি প্রায় সত্তরের কাছাকাছি বয়স হতে চলেছে, সর্দিও চলে এসেছেন, কিন্তু শুধু একটা সুযোগ পেয়েছেন যে প্রাক্তন ছাত্রছাত্রীদের একদিন দেখব। আমাদের রঞ্জিত স্যার, রঞ্জিত স্যার মাঝে মাঝে আসেননি, রঞ্জিত স্যার এসেছেন, প্রাক্তনদের মধ্যে অলোক স্যার এসেছেন, আর মহেশ্বর দা হাজরাদা এখানকারই, কিন্তু ওনারাও।
এর আগেই দেখেছো আমাদের হেড স্যার কিছু কথা বললো, আর সত্যি কথা বলতে ভীষণ ভালো ভালো কথা বললো, আমার তো খুব ভালো লেগেছে। আর দেখতেই পাচ্ছ প্রচুর ছাত্রছাত্রী এসেছিলো।
জানি আমার বন্ধু বান্ধবদের মধ্যে যারা শিক্ষক শিক্ষিকা ছিলেন এবং এই বিদ্যালয়েরও, আমি কোনো কিছুর সঙ্গে যুক্ত হইনি। কারণ একটা বলি, আমার নিজের বিষয় সম্পর্কে, অর্থাৎ আমি বাংলা ভাষা পড়াই, আমার সেটা নিয়ে একটু অহংকার আছে, একটু বেশি মাত্রায় অহংকার আছে, যে কারণে আমি স্কুল ছাড়ার পরে আর কাউকে পড়াইনি। কেউ পড়তে এলে তাকে দেখিয়ে দিয়েছি, কিন্তু আমি পড়াইনি। আবার আমি এই বিদ্যালয়ে যেদিন সিগনেচার করে এখানে আমি ডিউটি শুরু করেছি, তারপর থেকে আমি কোনো প্রাইভেট টিউশন করিনি, উপার্জন করিনি। আমার স্কুলের উপার্জনই ছিল আমার একমাত্র উপার্জন, এক নয়া পয়সা আমি উপার্জন করিনি। কারণ আমি যখন ফর্মটা ফিল আপ করেছিলাম, আমি সেখানে একটা কলাম দেখেছিলাম, সেখানে সাইন করতে হয় যে আমি কোনো প্রাইভেট মানে শিক্ষকতা করব না, গৃহশিক্ষকের কাজ করব না, এবং আমি সেটা রক্ষা করেছিলাম, আজও রক্ষা করি। আর একটা অহংকার এবং অভিমান আছে যে আমি জানি এখনকার যে যুগে আমরা এসে দাঁড়িয়েছি, তাতে বাংলা ভাষা সাহিত্য পড়ে নিজের পায়ে দাঁড়ানো খুব কঠিন। খুব হায়ার লেভেলে গবেষণার মধ্যে যেতে পারলে যদিও বা কিছু জীবিকা নির্বাহ করা সম্ভব হয়, আদারওয়াইজ সম্ভব নয়। সেই অভিমানের থেকেও আমি পড়াইনি, কারণ আমার কাছে আসবে তারা পার্সেন্টেজ তোলার জন্য, বাংলা ভাষাকে ভালোবেসে নয়। এই জায়গাটা আমার একটা আত্মাভিমান আছে, যে কারণে আমি পড়াইনি।
তারপর আমাদের দিয়েছিল সিঙ্গারা আর মিষ্টি। আমি তো মিষ্টি খাই না, তার জন্য আমি প্রিয়াঙ্কাকে দিয়ে দিয়েছিলাম, আমি খাইনি, সেটা ভিডিও করার জন্য আমাকে আমরা সবাই দেখাচ্ছিলাম। হঠাৎ একটা পুরনো বান্ধবীর সাথে দেখা হলো, সো তাকে নিয়ে আমরা মানে গল্প করছিলাম।
আমাদের মানে স্পেশাল ভাবে ছিল দাঁড়া না, গুজিয়া আর বিরিয়ানি, ঠিক আছে?
হ্যাঁ বল বল,
ও খাবে বিরিয়ানি, আমি খাওয়াবো গুজিয়া। স্কুলে ভেবেছিলাম কিছু খাওয়া তা দেবে, কিন্তু তা দিল না। সত্যি কথা বলছি, একটা করে জাস্ট দুধ চা, সিঙ্গারা, একটা করে রসগোল্লা, ওই খেয়ে পানি খেয়েছি, খেয়ে বাড়ি চলে গেছি। বিস্কুট আমি খাইনি, এরা খেয়েছে দুবার তিনবার করে, এরাই জানে। ঠিক আছে,
সবাই টাটা বাই বাই করে দাও।
টাটা, সামনের বছর আমার দেখা সামনের বছর যদি থাকি বেঁচে। আর আমার বিয়েতে সবাইকে গ্রুপে ইনভাইট করবো, সবাই আসবে।
বল। অবশ্যই অবশ্যই।
খুদা হাফিজ, খুদা হাফিজ।
সো সত্যি আমরা এই দিনটা খুব মিস করব, মানে খুবই মিস করব। মানে এরকম একটা মানে দিন মানে আর কখনো ফিরে আসবে না। যদি পরের বছর যদি এরকম কোনো পরিস্থিতি বা ঠিকঠাক থাকে তাহলেই আসতে পারবো। আর দেখতেই পাচ্ছ এখন আমরা বাড়ির পথে যাব, কারণ আমাদের ছোটো বাচ্চা আছে তার জন্য। আর মানে ভীষণ মানে কষ্ট হচ্ছিলো, যেটাই সত্যি কথা, এটাই সত্যি কথা বলবো। যাই হোক বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর বাই।